এমন সুন্দর দৃশ্যটি শুধুমাত্র গ্রামে আসলে দেখা যায়। আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমরা ঈদ করতে বাড়িতে আসছি। আর আজকের ভিডিওটি ঈদের পরের দিনের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার শাশুড় বাড়ির, মানে আমার শাশুড়ির পুরান ঘর আর কি। মানুষটা হয়তো নেই, কিন্তু ওনার রেখে যাওয়া অনেক অনেক স্মৃতি এই ঘরের মধ্যে আছে, যা দেখলে এখনও মানুষটার জন্য মানে মনটা কাঁদে আর কি। এখানে অনেক মেহমান আসছিল, সবাই মিলে আমরা মেহমানদারি করছিলাম। বাড়িতে আসলে এটাই একটা সুবিধা, মেহমান আসলে চিন্তা করতে হয় না, সবাই এসে একসাথে একযোগে মেহমানদারি করে, সব কাজকর্ম একসাথে করে দেয়, এটাই অনেক বেশি ভালো লাগে। এই তো এরপর আমাদের বাসায় মেহমানগুলোকে নিয়ে আসলাম। আর আমি এখানে সবার জন্য নাস্তা নিয়ে নিচ্ছি। আমি বললে ভুল হবে, এখানে সবাই আছে বাসার, আবার সবাই একসাথে আমরা তিন জা সবাই একসাথে কাজ করতেছিলাম। আর এখানে মেহমানদের জন্য ফ্রুটস কেটে নিচ্ছি, রসমালাই। আর বাসায় মেহমান, আর সেটা আমি ভিডিও করি নাই, কারণ সবাই হয়তো পছন্দ করে না মানে ভিডিও করতে, তাই সরাসরি ভিডিও না করে দূর থেকে আপনাদেরকে একটু করে দেখাইলাম। এখানে বাসায় সবাই, এটা মানে আমার রুম আর কি, এই রুমটাতে সবাই নাস্তা করতে বসে গেছে। সামনের টেবিলেও ছিল, আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি আমার সামনের রুমের লোকটা কেমন হয়েছে। যাই হোক, আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এখানে সব কিছু রেডি করা হচ্ছে, যেহেতু মেহমান বেশি সেজন্য মানে এক টেবিল দিয়ে অন্য টেবিলের জন্য আমরা এখানে নাস্তাগুলো সাজাচ্ছিলাম। এভাবেই মানে ঈদের পরের দিনটা আমাদের যাচ্ছে অনেক ব্যস্ততায়, সারাদিন মেহমান আর মেহমানদের খাওয়া দাওয়া এগুলো নিয়ে আমরা কোথাও বাহির হতে পারি না। ইনশাল্লাহ দেখি এরপরের দিন আমরা কোথাও ঘুরতে যাব। যাই হোক, আমার শরীরটাও একটু খারাপ, তাই বেশি দৌড় ঝাঁপও করতে পারতেছিলাম না। আল্লাহর রহমত এতটুক যে সুস্থ আছি সেটা যথেষ্ট, যার কারণ রমজানে যেভাবে অসুস্থ ছিলাম মনে হচ্ছিল না যে ঈদের দিনও উঠে দাঁড়াতে পারবো। আর আল্লাহর ইচ্ছাতে এখন অনেক বেশি সুস্থ আছি। তাই তবে আমি যখন এই বয়সটা দিচ্ছিলাম তখনই আবার অসুস্থ হয়ে পড়ি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। তবে আপনাদেরকে বলা হয়নি এই মেহমানগুলো কারা। এগুলো হচ্ছে আমার দুই মেয়ের, মানে আমার দেবরের মেয়ে আর আমার মেয়ের, দুই মেয়ের শ্বশুর বাড়ির লোকেরা। হ্যাঁ, ওদের আপ্যায়ন করতেছিলাম। আশা করি আমরা অনেক কষ্ট করছিলাম এদের সন্তুষ্ট করার জন্য। যাই হোক, বিয়ের বাড়ির মানুষ বলে কথা, কিন্তু আমাদের আত্মীয়রা অনেক অনেক বেশি ভালো। এরা মানে সব কিছু আমাদের ভুল ত্রুটি মেনে নেয় এবং সহজভাবে আমাদের সাথে মিশে যায়। আমার বেবিটা, লিও বেবিটাও অনেক খুশি। এদিকে আমরা একটু করে খাবার দিচ্ছিলাম। এ কিন্তু এত বেশি ভালো যে কোনো খাবার দেখলে সেখানে গিয়ে একদম মুখও বসাবে না। আর মেহমানরা দেখেন এখানে আমার লিওকে মানে সেলফি তুলছিল।
আর আমি এসে এদের মানা করতেছিলাম ওকে আর বিরক্ত না করার জন্য। এরপর আমরা সামনের আমার দেবরের ঘরে চলে আসছিলাম সব মেহমানরা একসাথে নিয়ে। আর এখানেও নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। তারপর আর মেহমানরা সবাই এখানে ভাত খাবে আজকে। আর এখানে এসে আপনাদেরকে আমার দেবরের ঘরটা দেখাচ্ছিলাম। আসলে অনেক বেশি সুন্দর, উপরতলার ঘরগুলো আলো বেশি থাকে তো তাই অনেক বেশি ভালো লাগে। এখানে আমি শাড়ি পরেছিলাম সেই দিন, আর শাড়ি পরে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এদিকে রুমগুলা আমার দেবরের মেয়ে, মানে আমার ছোটো মেয়েটা ভিডিও করছিল আর বলতেছিল, দেখেন বড় আম্মু, আপনার মোবাইলের ভিউটা অনেক বেশি সুন্দর হচ্ছে, তাই জানলা দিয়ে এই ভিউগুলো নিচ্ছিল। তো এই তো, এরপরে এখানে নাস্তা করার পর ভাত রেডি করা হয়েছিল। আর ভাতের আইটেমগুলো দেখেন, এখানে আলহামদুলিল্লাহ অনেক অনেক ধরনের আইটেম ছিল, চিংড়ি মাছ, গরুর মাংস, আর এটা দুরুস বলে আমাদের চিটাঙ্গা ভাষাতে, মানে আস্ত একটা মুরগি ভাজা হয় রান্না করে সেটা আর কি। এটা নতুন মেহমান আসলে দিতে হয়। এটা আমাদের একটা মানের ভাত বলা। মেহমানরা খাবার আগে আমার দেবর দেখেন এখানে মানে কয়টা আইটেম হয়েছে সেটা গুনে দেখতেছিল, আমাকে বলতেছিল এখানে 10টা আইটেম হয়েছে। যাই হোক, হ্যাঁ, আলহামদুলিল্লাহ এতটুকু আয়োজন আমাদের জন্য অনেক কিছু। আর এদিকে আমি আমার বাহিরের ভিউটা দেখতেছিলাম, জানলা দিয়ে উপরে উঠলে আমার শুধু বাহিরে দেখতে ইচ্ছে করে। আর মেহমানরা এর মধ্যে খাবার খেতে বসে গেছে, তখনকার সময় আমি ভিডিও করি না। এখানে এদের জন্য আরও কিছু খাবার নেওয়া হচ্ছে। এদিকে আমার মেয়ের জামাই তরমুজ আনছে, তরমুজটা আমরা ভাগ করতেছিলাম। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।